এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো একান্ন পৃষ্ঠার দলগত কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে শ্রেণীর সকল শিক্ষার্থী কয়েকটি দলে বিভক্ত হবে। প্রত্যেক দল তাদের সুবিধামতো বিভিন্ন দৈর্ঘ্যের একটি কাঠি বা সোজা গাছের ডাল নেবে এবং এর দৈর্ঘ্য মেপে নেবে। অর্থাৎ আমরা একটা গাছের ডাল নেব যে ডালটি সোজা হতে হবে এবং এর দৈর্ঘ্য আমরা মেপে নেব। সূর্য যখন হেলান অবস্থায় থাকে, এর দ্বারা মূলত বোঝানো হচ্ছে আমরা এই ছায়া ব্যবহার করব, মানে সূর্যের যে কোনো কিছুর উপর সূর্যের আলো পড়লে যে ছায়াটা হয়, এই ছায়াটা আমরা ব্যবহার করব। এই কারণে আমাদের বলা হচ্ছে সূর্য যখন হেলান অবস্থায় থাকবে তখন প্রত্যেক দল একটি গাছের পাশে যাবে, এরপর কাঠি বা ডালটিকে উলম্বভাবে ভূমিতে স্থাপন করব, অর্থাৎ ভূমির সাথে সোজাভাবে রেখে দেব এবং এর ছায়ার দৈর্ঘ্য মেপে নেব। অর্থাৎ আমরা কাঠির দৈর্ঘ্য জানি, আমাদের এটি যদি কাঠি হয় আমরা কাঠির দৈর্ঘ্য জানি এবং এর ছায়ার দৈর্ঘ্যটাও আমরা জানি। ওকে, ভালো কথা। একই সময়ে গাছের ছায়ার দৈর্ঘ্য মেপে নেব, অর্থাৎ গাছের ক্ষেত্রে আমাদের এই ছায়ার দৈর্ঘ্যটা আমরা জানি। আমাদের প্রশ্ন বলা হচ্ছে যে গাছের দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ গাছের দৈর্ঘ্য না মেপেও আমরা এক্ষেত্রে গাছের দৈর্ঘ্যটা বের করতে পারবো। কার সাহায্যে? ত্রিকোণমিতির সাহায্যে। ত্রিকোণমিতির প্রয়োজনীয়তা যখন আমরা পড়ছিলাম তখন আমি বলছিলাম যে কোনো একটা ভবন বা কোনো একটা গাছ ভূমির কোনো একটা বিন্দুতে যে কোণ উৎপন্ন করে সেই কোণ কিভাবে নির্ণয় করে এটি সম্পর্কে আমরা অধ্যায়ের মাঝে শিখব। তো এখানে মূলত আমরা এই ঘটনাটাই শিখতেছি, অর্থাৎ এই গাছটা ভূমির সাথে কত কোণ উৎপন্ন করছে, এই কোণটা আমরা এখান থেকে না মেপে আমরা অন্য একটা ভাবে এই কোণটা বের করে সেই কোণটা আমরা এখানে ব্যবহার করতে পারি। যেমন আমাদের এক্ষেত্রে গাছের ডাল যখন আমি এখানে রাখলাম তখন এক্ষেত্রে আমাদের একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলো, অর্থাৎ এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এসি হচ্ছে আমাদের গাছের ডাল এবং এবি হচ্ছে তার ছায়া। এবং এক্ষেত্রে এই কোণটা যদি থিটা হয় তো সেক্ষেত্রে আমরা একটু দেখি, আমরা এসির মান জানি, আমরা এবির মান জানি, অর্থাৎ আমরা থিটা কোণের বিপরীত বাহু জানি, আমরা সন্নিহিত বাহু জানি। তো আমরা জানি ট্যান থিটা মানে ট্যান থিটা মানে বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, আমরা এটি জানি। তো আমরা যদি এসির মান জানি, এবির মান জানি, তার মানে কি আমরা ট্যান থিটার মানও জানি, অর্থাৎ আমরা থিটা কোণের মান জানি। তো ওই থিটা কোণের মান মূলত আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে ইউজ করব। কেন ইউজ করতে পারি? কারণ এই দুটা ত্রিভুজ আমাদের সদৃশ হবে, অর্থাৎ এই দুটা ত্রিভুজের বাহুগুলোর অনুপাতটা হবে ধ্রুবক, অর্থাৎ এই দুটা ত্রিভুজ সদৃশ। তো আমরা এক্ষেত্রে কাজ যেটি করতে পারি, আমরা এর নাম দিলাম পি কিউ আর এবং আমরা এর নাম দিলাম এ বি সি। আমাদের এক্ষেত্রে এই কোণটা থিটা হলে আমাদের এই কোণটাও হবে থিটা। এটি হচ্ছে আমাদের গাছ, আর এটি হচ্ছে আমাদের কাঠি কাঠি আর এটি হচ্ছে কাঠির ছায়া, আর এটি হচ্ছে আমাদের গাছের ছায়া, গাছের ছায়া। তো আমরা একটু খেয়াল করি, এ বি সি ত্রিভুজে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান, আমরা বলতে পারি এই কোণটাকে যদি থিটা ধরি তো ট্যান থিটা সমান বলতে পারি A B divided by B C. আবার পি কিউ আর ত্রিভুজে যদি আমরা ট্যান থিটা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা বলতে পারি ট্যান থিটা সমান P Q divided by Q R. যেহেতু দুই ক্ষেত্রে ট্যান থিটা মান সমান, অর্থাৎ আমরা বলতে পারি A B divided by B C সমান P Q divided by Q R. এক্ষেত্রে আমরা এ বির মান জানি, আমরা কাঠির দৈর্ঘ্য জানি, আমরা ছায়ার দৈর্ঘ্য জানি, আমরা গাছের ছায়ার দৈর্ঘ্য জানি। এখান থেকে আমরা পি কিউ এর মানটা অনায়াসে বের করতে পারি, অর্থাৎ আমরা গাছের দৈর্ঘ্যটা অনায়াসে বের করতে পারবো। তো এক্ষেত্রে গাছ না হয়ে যদি কোনো ভবনও হয়, সেক্ষেত্রে ভবনের যদি আমরা ছায়ার দৈর্ঘ্যটুকু জানি, সেক্ষেত্রে আমরা ভবনের দৈর্ঘ্যটুকু বের করতে পারবো, অর্থাৎ ভবনের উচ্চতা বের করতে পারবো। এভাবে মূলত আমরা ত্রিকোণমিতির সাহায্যে যে কোনো কিছুর উচ্চতা বা দূরত্ব পরিমাপ করতে পারি।